নমস্কার, এই হাতটিকে আজকে বিচার করে দেখাবো। হাতের মধ্যে কি কি রয়েছে সমস্ত কিছু, শুভ অশুভ সমস্ত গুণ, চাকরি, ব্যবসা, বিয়ে, বাড়ি, গাড়ি, সমস্ত কিছু, অর্থ, ধন, সন্তান, জীবন, ভাগ্য কেমন রয়েছে, হৃদয় রেখা কেমন রয়েছে, হৃদয় দিক থেকে কেমন ব্যক্তি হবে, সৌভাগ্য রেখা রয়েছে কিনা, ফাড়া, সমস্ত কিছু, লটারি থেকে শুরু করে সমস্ত বিষয়। তো চলুন একে একে তবে শুরু করা যাক কী কী রয়েছে এনার হাতের মধ্যে, এবং এর মাধ্যমে আপনারা কিন্তু বুঝতে পারবেন কি করে হাতটা দেখা হয়, কীরকম রেখা থাকলে কীরকম ফল কিন্তু প্রাপ্ত হতে দেখা যায়। চলুন তবে শুরু করা যাক, আর বেশি টাইমটা না বাড়িয়ে। তো সর্বপ্রথম যদি দেখি যে নখের আকৃতি এবং তালুর আকৃতি, তালুর আকৃতি বেশ চারকোণ প্রকৃতির, এরা কঠোর পরিশ্রমী প্রকৃতির বা পরিশ্রমী স্বভাবের কিন্তু হতে দেখা যায়। যে রেস্ট নেবার মতো যে ব্যাপার সেগুলো আসে কিন্তু কমের উপর দিয়ে আসে, বেশ পরিশ্রমী স্বভাবের কিন্তু হতে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে যেটা দেখতে পাচ্ছি এনার হাতের মধ্যে এই যে বৃহস্পতির যে নখ রয়েছে, ঠিক আছে, এই নখটা কিন্তু রবি নখের তুলনায় অনেকটা বড় দেখতে পাচ্ছি। তো এরকম যখনই হয় তারা কিন্তু প্রচুর জ্ঞানী হয়, ধার্মিক হয়, ঠিক আছে, সেই জাতক ধার্মিক দিকে যাবেই যাবে। নেক্সট যে বিষয়, রবির যে নখ সেটা কিন্তু ছোট প্রকৃতির হতে দেখা যাচ্ছে, যার দরুন সাহস এনার মধ্যে কম থাকতে দেখা যাবে, মিডিল ম্যানের কাজ অনেক সময় করতে দেখা যাবে, ঠিক আছে, খুব একটা সাহসী হতে দেখা যাবে না। এরই সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি কনিষ্ঠা নখ, কনিষ্ঠা নখের আকৃতিও আমি দেখতে পাচ্ছি যে রবি তৃতীয় পর্বত রয়েছে ততটা কিন্তু পৌঁছাতে পারছে না। এদের মধ্যে তখন কিন্তু মানি ম্যানেজমেন্ট, হিসাব কিতাব, ফাইলিং এই সব জিনিসে কিন্তু মোটামুটি লেভেলের হতে দেখা যায়, কাঁচা লেভেলের কিন্তু মোটামুটি দেখা যায়। এর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি বৃদ্ধা আঙ্গুল, বৃদ্ধা আঙ্গুল মাংসালো প্রকৃতির, মাংসালো প্রকৃতির যখনই হতে দেখা যায় মিত্রতাপূর্ণ স্বভাব তাদের মধ্যে আসতে কিন্তু দেখা যায়। মিত্র বা বন্ধুর পেছনে ব্যাপক সময় বা অর্থ ব্যয় করতে কম বেশি আর কি তাদের লাইফের মধ্যে দেখা যায়, ঠিক আছে। তো একে একে চলুন তবে শুরু করা যাক, যা যা রেখা রয়েছে সেই সব বিষয়গুলোকে নিয়ে আলোচনা করা যাক। যেটা সর্বপ্রথম দেখতে পাচ্ছি জীবন রেখা, জীবন রেখা থেকে দেখতে পাচ্ছি প্রচুর রেখা কিন্তু বৃহস্পতি পর্বতের দিকে উঠতে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন তো। তো এই সব কি ইঙ্গিত দেয়? যখন জীবন রেখা থেকে বৃহস্পতি পর্বতের দিকে এই রকম রেখা উঠে যায়, সেই রেখাগুলোকে সাকসেস লাইন বলা হয়ে থাকে, ঠিক আছে। তো এই জাতক অত্যাধিক এনার্জি সম্পূর্ণ ব্যক্তি কিন্তু হতে দেখা যাবে, প্রচেষ্টা প্রচুর পরিমাণে করতে দেখা যাবে নিজের লাইফের পেছনে, ঠিক আছে, একটা টার্গেটের পেছনে যে এটা করতে হবে ওটা করতে হবে, এরকম প্রচেষ্টা প্রচুর পরিমাণে হতে কিন্তু দেখা যাবে। এই প্রচেষ্টার দরুন কম বেশি এনার লাইফের মধ্যে বেশ ব্যাপক পরিমাণে সফলতা আসতে দেখা যাবেই যাবে, ঠিক আছে। একবারে হার মানবে না, এই হলো হারে হেরে গেলাম তো কী হলো, আবার পরবর্তী সময় ট্রাই করবো, এইরকম রিলেটেড কিন্তু ব্যক্তি হতে দেখা যাবে। নেক্সট যে বিষয়, জীবনরেখা চলতে চলতে আমি দেখতে পাচ্ছি একটি ফাড়া ক্রস করে চলে গেছে, ফাড়া রেখা কিন্তু ক্রস করে চলে গেছে মারাত্মক লেভেলে। সেই বয়সের মধ্যে জাতকের কিন্তু একটি দুর্ঘটনা হবার মতো যোগ অবশ্যই এনার লাইফের মধ্যে তাই হয়েছিল। মোটামুটি এনার সতেরো বছর বয়সের মধ্যে মধ্যে এনার লাইফের মধ্যে কি একটা বড় অ্যাক্সিডেন্টাল যোগ কিন্তু ঘটেছিল, ঠিক আছে। তো তার ফলে আজও তার প্রবলেম কিন্তু হয়ে আছে। নেক্সট যে বিষয়, তারপরে দেখতে পাচ্ছি সাকসেস লাইন, সাকসেস লাইন দেখতে পাবেন আপনি মোটামুটি ছাব্বিশ বছরের মধ্যে কিন্তু উঠে গেছে। ইনি কিন্তু ছাব্বিশ বছরের মধ্যে জব পেয়েছিল। এই সর্বদাই যে সাকসেস লাইন উঠলো মানে যে জব পাওয়া তা কিন্তু না, রবি ক্ষেত্র দেখতে হবে, আরও আদার্স কন্ডিশন দেখতে হয়, তারপরে বলাটা সম্ভব, তারপরে বলাটা সম্ভব সে লাইফের মধ্যে কবে সাকসেস অর্জন করতে পারবে, ঠিক আছে। এনার লাইফের মধ্যে যেমন দেখতে পাচ্ছি সাকসেস লাইন উঠে গেছে, সেই বয়সের মধ্যে জব পেয়েছিল। নেক্সট তারপরে দেখতে পাচ্ছি আবার ফাড়া, আবার দু দুটো ফাড়া, তার মধ্যে এটা খুবই ছোটো, তারপরটা কিন্তু অত্যধিক বড় পরিমাণে দেখতে পাচ্ছি, এটা আনুমানিক উনত্রিশ বছরের বয়সের মধ্যে, ঠিক আছে, এনার লাইফের মধ্যে আবারও উনত্রিশ বছর বয়সের মধ্যে ফাড়া আসবার যোগ রয়েছে। তো এই ফাড়া রেখা তবুও আমি দেখতে পাচ্ছি ফাড়া রেখাকে একটি কিন্তু মঙ্গল রেখা ক্রস করে যেতে, ঠিক আছে। মঙ্গল রেখা যখনই ক্রস করে যায় অপরের হেল্প তো ইন্ডিকেট করছেই, যখনই বিপদ ফাড়া এটা ওটাতে পড়া যায় তখনই কি অপরের হেল্প খুব পাওয়া যায়, সেটা যে কেউ হতে পারে, বন্ধুবান্ধব হোক, মা বাবা হোক, স্ত্রী হোক, যে কেউ, অপরের হেল্প প্রচুর পরিমাণে পাওয়া যায়। এর পাশাপাশি কি এই ফাড়াগুলো যতটা মারাত্মক হতে দেখা যায় ততটা কিন্তু মারাত্মক হতে দেখা যায় না, যতটা মারাত্মক হওয়ার কথা রয়েছে। দেখতে পাচ্ছেন ফাড়া রেখাটা অনেকটাই বড়, কিন্তু অতটা মারাত্মক হবে না, কারণ এই যে এঞ্জেল লাইন রয়েছে সেই জন্য সামান্য একটু ক্ষতি এনার লাইফের মধ্যে কিন্তু আনবেই, অ্যাক্সিডেন্টাল হোক বা অন্য কোনো দিক থেকে হোক আসবেই আসবে। নেক্সট যে বিষয়, তারপরে ছোটো একটি রেখা আবারও ক্রস হয়ে গেছে, ঠিক আছে, এটা মোটামুটি সাড়ে একত্রিশের মধ্যে মধ্যে কিন্তু ক্রস হয়ে গেছে। তারপরে একদম সরল প্রকৃতির দেখা যাচ্ছে, আবার একটা সাকসেস লাইন একটু দেখা যাচ্ছে, এটা আনুমানিক এনার লাইফের মধ্যে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ বছরের মধ্যে মধ্যে, ঠিক আছে, পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ বছরের মধ্যে মধ্যে সেই জাতক আবার ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবে। হান্ড্রেড পার্সেন্ট প্রমোশন হোক অথবা নিজের পজিশান ভালো জায়গায় নিয়ে যাচ্ছে বা অর্থ বারবার মতো যোগ অবশ্যই তার লাইফের মধ্যে ঘটবেই ঘটবে গ্যারান্টি সহকারে, ঠিক আছে। নেক্সট বিষয় এনার তারপরে কিন্তু একেবারে পাতলা প্রকৃতির হতে দেখতে পাচ্ছি, পঁয়তাল্লিশ যেই ক্রস করছে পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্নের মধ্যে যখনই ঢুকছে তখন কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আয়ু রেখাটি রয়েছে একদম পাতলা প্রকৃতির হতে, তারপর থেকে শরীর রিলেটেড ইস্যু মাঝে মধ্যে আসতে দেখা যাবে, কম বেশি আসতে দেখা যাবেই যাবে, ঠিক আছে। নেক্সট এই জীবন রেখা দেখতে পাচ্ছি ডবল শাখায় বিভক্তি, নিচের দিকে শাখা একটি নেমে গেছে। নিচের দিকে বলতে গেলে যখনই নিচের দিকে এমনভাবে শুক্রের দিকে নেমে আসে তখন কি বোঝানো হয়, সেই জাতকের দেশের মধ্যে ভ্রমণ, নিজ এলাকার মধ্যে ভ্রমণ কম বেশি লেগেই থাকবে, ঠিক আছে। এই আজকে এখানে গেল, হয়তো আবার কিছুদিন পর প্রোগ্রাম হলো, আবার দেশের মধ্যে ওই প্রান্তে গেল, এরকম রিলেটেড মানে ভ্রমণ আসতেই থাকে, ঠিক আছে। নেক্সট বিষয় এনার যদি বলি যে আয়ু কতটা রয়েছে, পঁচাত্তর প্লাস কিন্তু এনার আয়ু রয়েছে, কিন্তু শেষ বয়স অবধি কিন্তু এনার অসুস্থতার মধ্যে বিরাজ করতে হবে, অসুস্থতা এনার লাইফের মধ্যে থাকতে দেখা যাচ্ছেই যাচ্ছে। নেক্সট যদি বিচার করি, next brain line, brain line দেখতে পাচ্ছি একদম তুখার লেভেলের, একদম সরল প্রকৃতির, সরল প্রকৃতির যখনই যার ব্রেন লাইন থাকে তাদের কিন্তু তুখার লেভেলের ব্রেন হতে দেখা যায়। একটি বিষয় বেশ কিছুদিন মনে রাখতে পারে, মানে স্মরণ শক্তি যেটাকে বলে থাকি, ঠিক আছে, মনে করবার যে শক্তি যেটা রয়েছে অত্যাধিক তুখার হতে দেখা যায়, ঠিক আছে। এদের যে কোনো দিকেই যাক না কেন ব্রেন সজাগ হয়ে থাকে, ব্রেনের দরুন কি যে কোনো জিনিস খুব ইজিলি অ্যাচিভ করতে দেখা যায়, ঠিক আছে। নেক্সট বিষয় যদি যাই, ব্রেন লাইন খুবই সুন্দর রয়েছে, খুব ভালো অবস্থায় রয়েছে। এরই পাশাপাশি এই জাতকের মধ্যে দেখতে পাচ্ছি ভাগ্যরেখা, ভাগ্যরেখা কোথা থেকে উঠতে দেখতে পাচ্ছি, চন্দ্রস্থান থেকে কিন্তু উঠতে দেখতে পাচ্ছি। চন্দ্রস্থান যখনই ওঠে তখন অপরের হেল্পকে ইন্ডিকেট করে থাকে, ঠিক আছে, দূরের হেল্পকে ইন্ডিকেট করে থাকে। যে কারো দরুন এনার কিন্তু একটি সংযোগের মাধ্যমে লাইফের মধ্যে উন্নতি অবশ্যই লাগবার মতো ব্যাপার রয়েছে, ঠিক আছে। কারো কথা, কারো মানে আকৃতি যে কোনো কিছুর মাধ্যমে, ঠিক আছে, কারো হেল্পের মাধ্যমে ভালো জায়গায় পৌঁছানোর মতো যোগ অবশ্যই, অথবা ওয়াইফের বাড়ি থেকে ভালো অর্থের যোগ অবশ্যই, ঠিক আছে। দূর থেকে অর্থ ভাগ্য এগুলোকে টেনে আনে, বুঝতে পেরেছেন? যখন চন্দ্রক্ষেত্র কোনো কিছু অ্যাক্টিভ অবস্থায় থাকে, কোনো কিছু ভালো অবস্থায় থাকে, দূরের যে কোনো সংযোগকে ভালো বোঝানো হয়ে থাকে, ঠিক আছে। এনার ভ্রমণ যে চন্দ্রক্ষেত্রের মধ্যে দেখতে পাচ্ছি বেশ কিছু শাখা রেখাও দেখতে পাচ্ছি, বেশ কিছু রেখাও দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো তার দরুন এনার লাইফের মধ্যে ভ্রমণও কম বেশি লেগে থাকতে দেখা যায়, ভ্রমণ নিয়ে কোনো ধরনের ইস্যুই নেই, ঠিক আছে। দূর থেকে অর্থ ইনকাম করবার মতো যোগ ইজিলি কিন্তু এনার লাইফের মধ্যে আসতে পারে, দূর থেকে অর্থ ইনকাম করবার মতো যোগ, ঠিক আছে। নেক্সট বিষয় যদি যাই, এনার হাতের মধ্যে দেখতে পাচ্ছি এই যে ভাগ্যরেখা, ভাগ্যরেখা চলতে চলতে দেখতে পাবেন চল্লিশের মাথায় কিন্তু একবার কাটছে, কাটার পরে মোটামুটি একান্ন বাহান্নর পর পর পাতলা হতে শুরু করছে। তো চল্লিশের মধ্যে মধ্যে কর্ম নিয়ে একটু সমস্যা থাকলে থাকতে পারে, আবার একান্নর পর থেকে কর্ম লাইফ নিয়ে পর সমস্যা একটু থাকবে, তারপর আবার ঠিকঠাকভাবে এগোতে থাকবে। শনি ক্ষেত্র অবধি পৌঁছে গেছে ভাগ্যরেখা। তো এরকম জাতকরা কিন্তু বেশ কর্মের মাধ্যমে বেশ ব্যাপক পরিমাণে কিন্তু অর্থ শেষ মুহূর্তের মধ্যে জমিয়ে রাখতে পারে। এনার হাতের মধ্যে দেখতে পাবেন মানি ট্রায়াঙ্গেলও তৈরি হয়ে গেছে। মানি ট্রায়াঙ্গেল তৈরি হয়ে গেছে মানে শেষ বয়সের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি অর্থ সঞ্চয়ের হাত রয়েছে, শেষ বয়সের মধ্যে মধ্যে অর্থ সঞ্চয় করেও থাকবে এই বা এই জাতক, ঠিক আছে। নেক্সট বিষয় যদি যাই, নেক্সট বিষয়ে দেখতে পাচ্ছি এনার হৃদয় রেখা, হৃদয় রেখা একদম বৃহস্পতি ক্ষেত্র অবধি পৌঁছে গেছে, যা অত্যাধিক শুভ। তো বৃহস্পতি ক্ষেত্র অবধি যখনই পৌঁছে যায় সেই জাতক কিন্তু ধার্মিক দিকে যুক্ত হতে দেখা যায়, ঠিক আছে। শেষ বয়সের দিকে ধার্মিকতার মধ্যে অবশ্যই পড়তে দেখা যায়। এরই সঙ্গে সঙ্গে ডবল শাখা, ডবল শাখার মধ্যে ডবল শাখায় কিন্তু আমি বৃহস্পতি ক্ষেত্রে যেতে দেখতে পাচ্ছি। ধার্মিক স্বভাব থাকবে, মানে স্নিগ্ধ প্রকৃতির ব্যক্তি হবে। এরই আশেপাশে কি এনার হেল্পিং নেচার, কাউকে সাহায্য করছে এই রিলেটেড ভাবনা চিন্তা এনার মধ্যে বেশ প্রখর লেভেলের হতে দেখা যাবে, ঠিক আছে। ইনি অপরের হিতে কোনো কাজ সেরকম করতে চাইবে না, অপরের ক্ষতি হবে, মারাত্মক লেভেলে ক্ষতি হবে জেনেও কোনো কাজ করতে চাইবে না, ঠিক আছে। তো ইনি এক কথায় অপরের ক্ষতি খুব একটা করতে চাইবেন, সৎ বা সরল প্রকৃতির হৃদয়ের ব্যক্তি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে। আর একটি অংশ কিন্তু শনির দিকেও মনে হচ্ছে, শনির দিকে না গেলেও এটা ভাগ্যরেখারই একটা অংশ, যেহেতু সেই বিষয়ে আর আলোচনা করছি না, ঠিক আছে। তো এই হৃদয় রেখা খুব ভালো ইঙ্গিত দিচ্ছে, তবুও এই হৃদয় রেখা দেখতে পাচ্ছি দু একটি রেখা কিন্তু কেটে যেতে, ঠিক আছে। যখনই কেটে যায় তখনই সেই জাতকের দেখা যায় হৃদয়জনিত কারো কথা, কারো ব্যবহার, কারো আচরণের মাধ্যমে হৃদয় ক্ষত বা হৃদয় ভগ্ন হবার যোগ বা হৃদয় থেকে কষ্ট পাচ্ছে, এই ধরনের ব্যাপারগুলো কিন্তু অবশ্যই ঘটতে দেখা যায়, ঠিক আছে। এনার হাতের মধ্যে দেখতে পাচ্ছি হৃদয় রেখার মধ্যে কিন্তু ত্রিভুজ সাইন দেখতে পাচ্ছি। ত্রিভুজ সাইন বলতে গেলে কি, এটা আনুমানিক বয়স ধরতে পারেন মোটামুটি বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে মধ্যে, এই সময়ের মধ্যে মধ্যে ধনযোগ তৈরি হয়েছে। কোনো জায়গা থেকে হঠাৎ করে অর্থপ্রাপ্তি বা নিজের অর্থ বাড়বার মতো যোগ অবশ্যই, নিজে ধন সঞ্চয় করার মতো যোগ অবশ্যই হতে পারে, ঠিক আছে। ত্রিভুজ সাইন মানে ধনযোগ। আর এই ধন কীরকম হয়, এই ধন পরবর্তী সময় একদম স্টোর করে রেখে দেয় এরা, সন্তান সন্ততিরাও যেন পরবর্তী সময় ভোগ করতে পারে, এই রকম ধন কিন্তু এরা অ্যাচিভ করতে পারে ইজিলি। তো নেক্সট ক্ষেত্রগুলো এক এক করে আলোচনা করা যাক। ক্ষেত্রের মধ্যে কী কী রয়েছে, রেখাগুলো তো আলোচনা করলাম কম বেশি। এবার ক্ষেত্র রেখাগুলো যা যা রয়েছে সেগুলো আলোচনা করা যাক। সর্বপ্রথম দেখতে পাচ্ছি বৃহস্পতি ক্ষেত্রে এখানে আমি চতুর্ভুজ সাইন দেখতে পাচ্ছি, ক্রস সাইন দেখতে পাচ্ছি, এর রেখা দেখতে পাচ্ছি। তো যার ধরুন বৃহস্পতির ক্ষেত্রে ভালো হলে তারা জ্ঞানী, বুদ্ধিমান, এই সঙ্গে সঙ্গে কি আকর্ষণীয় ব্যক্তি হয়ে থাকে। এরই সঙ্গে সঙ্গে কি বৃহস্পতির ক্ষেত্রে ভালো হওয়া মানেই তাদের কিন্তু কি এক কথায় ধার্মিক ব্যক্তি হতে দেখা যায়, ধর্ম রিলেটেড জিনিসগুলো তাদের মধ্যে আসতে দেখা যায়, ঠিক আছে। ধর্মকর্মের কাজগুলো তাদের মধ্যে করতে অবশ্যই দেখা যায়। বৃহস্পতির ক্ষেত্রেও চতুর্ভুজ সাইন প্লাস হচ্ছে আমি দেখতে পাচ্ছি শুক্র ক্ষেত্রের মধ্যেও বেশ কিছু চতুর্ভুজ সাইন, ঠিক আছে। তো থাকবার দরুন এনার কিন্তু ভালো বাড়িতে বা ভালো গৃহেতে থাকবার মতো যোগ অবশ্যই করতে পারে। ইনি যদি চান পরবর্তী সময় জায়গা জমির পরিমাণ বৃদ্ধি করিয়ে রাখবেন, তো অবশ্যই সেটিও কিন্তু করতে পারবেন ইজিলি, ঠিক আছে। নেক্সট আমি যা দেখতে পাচ্ছি শনি ক্ষেত্র। এই শনি ক্ষেত্র কি বলছে? তাহলে শনি ক্ষেত্রে তো আমি দেখতে পাচ্ছি যা শনিক্ষেত্র ভাগ্যরেখা শনিক্ষেত্রে এসে পৌঁছেছে, শনি রেখা রয়েছে, এরও রেখা রয়েছে। তো তাছাড়া শনিক্ষেত্র ক্রস সাইন কিন্তু দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন সব ধরনের চিহ্ন যেন শনিক্ষেত্রের মধ্যে রয়েছে। শনিক্ষেত্র ক্রস ক্রস থাকা একদম ক্ষতি করে দেবে, এর রেখা থাকাও ক্ষতিকর, ঠিক আছে। এখানে শনির লাইন রয়েছে, এটা কিন্তু শুভ। ভাগ্য রেখা শনিক্ষেত্রে এসে পৌঁছেছে, এটা কিন্তু শুভ, ঠিক আছে। দুটো অশুভ, দুটো শুভ। তো ব্যাপারগুলো কি ঘটে, শনিক্ষেত্র শুভ হলে শুভ গুণগুলো পাওয়া যাবে অবশ্যই। তো শেষের দিকে বা লাইফের মধ্যে ধীরগতিতে কিন্তু অর্থ বারবার যোগ এনার লাইফের মধ্যে ইজিলি কিন্তু ঘটবে, ঠিক আছে। ধীরগতিতে লাইফের মধ্যে অর্থ বেড়ে যাবে। হয়তো আমি বললাম যে এখন আনুমানিক এখন যদি বয়স হয়ে থাকে তিরিশ, তো পাঁচ বছর আগে যেরকম ইনকাম করতো এখন বাড়বে, এবং পাঁচ বছর পরে আরও বাড়বে, কন্টিনিউ কী হয় বেড়ে যায় অর্থ যে যোগ সেটা কিন্তু বাড়তে দেখা যায়। শনি ক্ষেত্রের মধ্যে ভাগ্যরেখা উঠেছে, তো শেষ বয়স অবশ্যই লাক্সারি লাইফ অতিবাহিত করতে পারবেই আজকের তুলনায় অনেকটাই বেশি। ক্রস চিহ্ন রয়েছে, এরো রেখা রয়েছে, যার দরুন ক্রস চিহ্ন থাকলে মাঝে মধ্যে দুর্বলতা ফিল লাইফের মধ্যে আসতে দেখা যায়, দুর্বল হয়ে গেছে, মানসিক দিক থেকে ভেঙে পড়ছে, এই এই রিলেটেড ফিলগুলো মাঝে মধ্যে আসতে দেখা যায়, ঠিক আছে। তো এর সঙ্গে সঙ্গে এরো রেখা থাকলে কী হয়, লাইফের মধ্যে একটুতেই চাপ, টেনশন তো আসেই, হওয়া কাজে বাধার সৃষ্টি হয়, বেশ কিছুদিন চলতে চলতে হঠাৎ করে খারাপ সময়, খারাপ পরিস্থিতি অবশ্যই সৃষ্টি হতে দেখা যায়, ঠিক আছে। নেক্সট যদি দেখি আমি এখানে বিদ্যার রেখা দেখতে পাচ্ছি, বা এটাকে বলবো কি রেখা, এটাকে বলবো যে জ্ঞানের রেখা। তো এই রেখা দুটি শাখায় বিভক্ত হতে দেখা যাচ্ছে, একের অধিক স্থান থেকে একের অধিক দিক থেকে কিন্তু বিদ্যা বা জ্ঞান এনার লাইফের মধ্যে অন্তর্ভুক্ত হবেই, ঠিক আছে। তো এই হচ্ছে মেন ব্যাপার। আর দারুণ রেখাটা দেখা যাচ্ছে, উচ্চ বিদ্যা কিন্তু এনার লাইফের মধ্যে অ্যাচিভ করার মতো ব্যাপার অবশ্যই ঘটতে দেখা যাচ্ছে, ঠিক আছে। রবি ক্ষেত্রে দেখবো, রবি ক্ষেত্রে একটা জব লাইন বা রবি ক্ষেত্রে একটা রবি লাইন রয়েছে, এটা যত বড় হয় তত কিন্তু শুভ। আমি আগেও বলেছি, আগের ভিডিওগুলোতে কিন্তু বলে রেখেছি, যত বড় হবে রবি রেখা তত কিন্তু শুভ হয়ে থাকে, ঠিক আছে। তো রবি রেখা বেশ বড় প্রকৃতির রয়েছে, শুভ প্রকৃতির। তো এটাই অনেক কেউ জব জব লাইন বলে, সৌভাগ্যের রেখাও বলে, ভাগ্য রেখাও বলে থাকে, ঠিক আছে। বা এক কথায় হ্যাঁ ভাগ্য রেখাও কিন্তু বলে থাকে, তো বা সাকসেস লাইনও কিন্তু বলা হয়ে থাকে। তো এইটা এর পাশাপাশি দেখতে পাবেন একটি চতুর্ভুজ সাইন বা ফিশ সাইন, বা এটাকে বলা হয় কাইট সাইন, কিন্তু কাইট সাইন একদম ঠিক কাইট সাইন বলা হয়, অনেকে ফিশ সাইনও বলে, অনেকে চতুর্ভুজ সাইনও বলে। তো এইটা দেখতে পাচ্ছি, এখানে ত্রিভুজ সাইন দেখতে পাচ্ছি, এখানে ক্রস সাইনও দেখতে পাচ্ছি। তো প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্ট তো উভয় নিয়েই রয়েছে। তো জব লাইন রয়েছে জন্য জব জব লাইন বেটার রয়েছে, এটির সঙ্গে সঙ্গে হৃদয়রেখা বেটার রয়েছে, মাইন্ড লাইন বেটার রয়েছে। তো যদি বলি সাকসেস লাইনও রয়েছে, সেই জন্য জব পাওয়ার ইনি যোগ্য, এনার কিন্তু জবও হয়েছে, ঠিক আছে, জব লাইন থাকবার দরুন। এখানে চতুর্ভুজ সাইনও রয়েছে, চতুর্ভুজ চিহ্ন থাকা খুবই ভালো, লাইফের মধ্যে সম্মান, ধন সম্মান, ঠিক আছে, পজিশান এগুলো বাড়িয়ে থাকে। কোয়ালিফিকেশান থাকলে, যাদের চতুর্ভুজ থাকে, ত্রিভুজ থাকে, স্টার থাকে, কোয়ালিফিকেশান থাকলে অবশ্যই গ্যারান্টি সহকারে বলবো জব লাইনের দিকে যাওয়া উচিত, তাদের কিন্তু জব হয়ে যায়, ঠিক আছে। নেক্সট বিষয় যেটা রয়েছে, রবি ক্ষেত্র ভালো থাকলে তাদের কি নাম ফেম, ঠিক আছে, প্রচুরজন চিনবে, জানবে, মান্যতা দেবে, এই রিলেটেড ব্যাপারগুলো বেশি ঘটে এনার লাইফের মধ্যে। তা দেখতে পাচ্ছি প্রচুরজন চিনবে, জানবে, মান্যতা দেবে, নাম ফেম ব্যাপক পরিমাণে হতে দেখা যাচ্ছে। ক্রস সাইন থাকবার দরুন বাড়ি থেকে দূরে থাকবার মতো যোগ ঘটতে পারে, ঠিক আছে। ক্রস সাইন থাকলে জাতকদের বাড়ি থেকে দূরে থাকবার মতো যোগ, পড়াশোনা থ্রু হোক বা অন্য কোনো ব্যাপারের জন্য হোক, জব ক্ষেত্রের জন্য হোক, অন্য কোনো ব্যাপারের জন্য হোক, অবশ্যই বাড়ি থেকে দূরে থাকবার মতো যোগ গ্যারান্টি সহকারে লাগতে দেখা যায়। এখানে তাহলে কি বললাম, চতুর্ভুজ সাইন থাকবার দরুন এনার লাইফের মধ্যে নাম ফেম এগুলো কমতে থাকবে না, পরবর্তী সময় শেষ বয়স অবধি নাম ফেম থাকবে এনার লাইফের মধ্যে, ঠিক আছে। নেক্সট যে বিষয় দেখতে পাচ্ছি, বুধ ক্ষেত্রে অসংখ্য বুধ রেখা, এমন বুধ রেখা থাকা খুবই শুভ, কথা বলবার যে কোয়ালিটি সেটা খুব ভালো লেভেলে হতে দেখা যায়, ঠিক আছে। অপরের সঙ্গে কীভাবে কথা বলতে হবে, কীভাবে চলতে হবে, এই ধ্যান ধারণা ব্যাপক পরিমাণে থাকতে দেখা যায়। এদের মধ্যে কমিউনিকেশান যে স্কিল সেটাও বেশ ভালো হতে দেখা যায়। আর কি হতে দেখা যায়, বুধ ক্ষেত্রে ভালো রেখা থাকলে কি হয় বলুন দেখি, জাতক যদি এমন কোনো কাজকে নির্বাচিত করে থাকে যেটাতে অপরের হেল্প হয় বা সহযোগিতা হয়, যেমন ডক্টর হোক, নার্স হোক, উকিল হোক, ঠিক আছে, টিচার হোক, যে কোনো এমন যদি কাজকে মানে চুজ করে থাকে যে লোকজনের সহায়তা হয়ে থাকছে, তো অবশ্যই বুধ ক্ষেত্রে এমন রেখা থাকলে অবশ্যই তাদের লাইফের মধ্যে চূড়ান্ত উন্নতি কেউ বাধা দিতে পারবে না, ঠিক আছে। তো উন্নতি থাকেই থাকে, তো এই ফিল্ডে যাওয়ার মতন ব্যক্তি কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। অপরের হেল্প করে নিজে উপরে উঠবে এরকম কিন্তু ব্যক্তি ইনি। নেক্সট বিষয় যদি বলি, হৃদয় রেখাতে বিশ্লেষণ করেই দিলাম। নেক্সট বিষয় যদি বলি, তো আমি দেখতে পাচ্ছি বিবাহ রেখা, ঠিক আছে। বিবাহ রেখা তো এই হাতের মধ্যে খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু আমি যা দেখেছি বিবাহ রেখা সোজা সরল প্রকৃতির রয়েছে। তার আগে কিন্তু এমনি দু একটি রেখা উঠতে দেখা গিয়েছিল, যার দরুন অতীতে প্রেমযোগ লেগে থাকবে এবং সেটি কাটবার পরে বিবাহ যোগ খুব সুন্দর রয়েছে, খুব একটা রেখা কাটেনি, ঠিক আছে। সেই জন্য প্রথম কিছুটা সময় হয়তো কথা কাটাকাটি থাকবে, কিন্তু খুব সুন্দর লাইফ অতিবাহিত করতে পারবে। বৃহস্পতি ক্ষেত্রে ভালো আছে না, খুব সুন্দর লাইফ অতিবাহিত করতে পারবে, ঠিক আছে। খুব সুন্দর বলতে গেলে কি, এক কথায় বলতে পারেন খুবই বেটার লাইফ কিন্তু ইনি অতিবাহিত করতে পারবে, কারণ বৃহস্পতি ক্ষেত্রে বেটার রয়েছে, দুজনের মধ্যে সম্পর্ক মধুর হতে দেখা যাবে। এক কথায় সংসারে সংসারের মধ্যে যখন ঢুকবে তখন দেখা যাবে মিষ্টি ভাব, মধুর ভাব, আচরণ ভালো থাকবে, একে অপরের কথা শুনবে, মান্যতা দেবে, এগুলো সব কিছু থাকবে। সেই জন্য সেই ধরুন একটু টুকিটাকি কথা কাটাকাটি হবে, কিন্তু মোটের উপর বেশ ভালো লাইফ কিন্তু এনার কাটবে, ঠিক আছে। তো দেখবার মতো। নেক্সট বিষয় যা দেখতে পাচ্ছি, এই যে মঙ্গল ক্ষেত্র, এই মঙ্গল ক্ষেত্র, এই মঙ্গল ক্ষেত্র দুটোতে রেখা রয়েছে, তো জায়গা জমি রিলেটেড তেমন কোনো ইস্যু থাকবার মতো ব্যাপার নেই, খুব একটা অশুভ রেখা নেই কিন্তু, ঠিক আছে? তেমন কিন্তু অতটাও অশুভ কোনো যোগ দেখতে পাচ্ছি না, মঙ্গলক্ষেত্র ঠিকঠাকই থাকবে। নেক্সট যে বিষয়, এনার্জি তো এনার মধ্যে থাকবে, মঙ্গলক্ষেত্র বেটার রয়েছে মানে এনার্জি তো থাকবে। কারোর সঙ্গে হয়তো মিট করছে, কথা বলছে, গভীর এনার্জি দিয়ে কথা বলবে, এমন হবে যে পরবর্তী মানে অপর যে ব্যক্তি রয়েছে সে অনেক কমফোর্টেবল যে ফিল করবে, সেটা কিন্তু করবার মতো হবে, ঠিক আছে? মানে এক কথায় একদম বেটার পজিশন বলতে পারবো। নেক্সট যদি বলি চন্দ্রক্ষেত্র, চন্দ্রক্ষেত্র শুভ রেখা রয়েছে, ভ্রমণযোগ এনার লাইফের মধ্যে থাকতে দেখা যাবে, দূরের যে কোনো সংযোগ ভালো ঘটবে, চন্দ্রস্থান থেকে ভাগ্যরেখা উঠেছে, বেশ ভালো ঘটতে দেখা হয়ে যাবে, ঠিক আছে? তো নেক্সটে যদি আসি লাক্সারি লাইন, লাক্সারি লাইন কেমন রয়েছে চলুন দেখা যাক। শুক্রক্ষেত্র বিচার করা হয়, শুক্রক্ষেত্র কিন্তু এক কথায় লাক্সারি লাইফকে বিল্ড করে থাকে, ঠিক আছে? তো লাক্সারি লাইন এই যে দেখতে পাচ্ছেন প্রচুর রয়েছে, লাইফের মধ্যে ভেহিকাল হবে, কার হোক বাইক হোক, হান্ড্রেড পার্সেন্ট ঘটবেই ঘটবে। এর পাশাপাশি কী হবে যে এর সঙ্গে সঙ্গে লাক্সারি জিনিস বাড়ির মধ্যে অনেক জিনিস তৈরি হতে দেখা যাবে। পরবর্তী সময় জায়গা জমি বাড়াতে চাইলে তাও করতে পারবে, বাড়ি তৈরি করার প্রবণতা থাকলে তাও করতে পারবে ইজিলি, ঠিক আছে? লাক্সারি লাইন রয়েছে মানে কি সেই ব্যক্তির মধ্যে শৌখিনতা বিরাজ করবেই করবে, ঠিক আছে? এই শখ করে হয়তো ভালো জামা প্যান্ট পরে, যেমন কি আট দশজন যেরকম ব্যক্তি হয়ে থাকে যে অর্থ আসছে, ঠিক আছে, আমি শৌখিনতার মধ্যে কেন ঢুকতে যাব, এরকম না, এটা শৌখিন শৌখিন প্রিয় কিন্তু ব্যক্তি হতে দেখা যায়, ঠিক আছে? শৌখিন রেখা বা লাক্সারি লাইন কিন্তু রয়েছে। এই সঙ্গে সঙ্গে কি দেখতে পাবেন সন্তান যোগটা কেমন রয়েছে সেটা একটু যাওয়া যাক। তো সন্তান যোগে দেখতে পাচ্ছি প্রথমে একটি খুবই ছোট রেখা, মেয়ে হবার যোগ। তবুও এটা কখনো বলা উচিত না যে মেয়ে না ছেলে, দুজনেরই হাতে রেখা দেখা উচিত, তারপরে বলাটা উচিত, মানে স্বামী স্ত্রী উভয়েরই। তবু আমি বলে রাখছি ছোটো রেখা রয়েছে তার মেয়ে হবার যোগ, এবং দ্বিতীয় যে রেখা রয়েছে এটা একটু বড় প্রকৃতির রয়েছে, সেই জন্য ছেলে হবার রোগ যোগ। তো মেয়ের যে যোগ রয়েছে সেটাতে তেমন কোনো রেখা কিন্তু কাটতে দেখা যাচ্ছে না, যার দরুন তার লাইফে ততটা সমস্যা আসবে না। ছেলের যে যোগ রয়েছে তাতে কিন্তু ব্যাপক রেখা কাটতে দেখা যাচ্ছে, শারীরিক প্রবলেম মাঝে মধ্যে আসতে দেখা যাবে ছেলের লাইফের মধ্যে। তারপরে এই সব যে রেখা রয়েছে এগুলোকে গণনা করতে হয় না, অনেকটাই পরে রয়েছে সেই জন্য গণনা করতে হয় না। তো এইভাবে চলছে। এনার যে প্রথম সন্তান যোগ সেটা আমি দেখতে পাচ্ছি এই নখ থেকে এতটা অনেকটাই দূর রয়েছে, তো তিন থেকে চার বছর তো কম করে লেট হবে। তারপরে যে সন্তান যোগ সেটাও আড়াই তিন বছর লেট তো হবেই। তো এইরকম গ্যাপে গ্যাপে তার কিন্তু সন্তান প্রাপ্তির কিন্তু যোগ অবশ্যই রয়েছে, ঠিক আছে? তো এরই সঙ্গে সঙ্গে এখানে কিন্তু কিছুটা ক্ষেত্রে জালি চিহ্ন তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন জালি চিহ্ন তৈরি হয়েছে। জালি চিহ্ন তৈরি হলে কি হয় আপনারা তো জানেনই, জালি চিহ্ন যখনই তৈরি হবে তখন স্ত্রী হোক অপর কোনো ব্যক্তির সঙ্গে হোক একটু কথা কাটাকাটির ভাবগুলো থাকতে দেখা যাবে। মিশুকি প্রকৃতির হতে দেখা যায়, কিন্তু কথা কাটাকাটির ভাবগুলো থাকতেও দেখা যায়, ঠিক আছে? কথা কাটাকাটি থাকে, ঝগড়া অশান্তি এগুলো লাইফের মধ্যে বাড়তে দেখা যায়। লাক্সারি জিনিস তো প্রাপ্ত হতে দেখা যায়, কিন্তু সেটাও কি দেরি করে প্রাপ্ত হতে দেখা যায়। তো আজকে মেন এবার এগুলো নিয়ে যাওয়া যাক, চাকরি কি করে হবে, হবে কি না আপনার কি করে বুঝবেন? তো সর্বপ্রথম এই রবি ক্ষেত্র দেখতে হবে, ঠিক আছে? এই রবি ক্ষেত্রে যদি দেখা যায় যে রবি যে রেখাটি রয়েছে সেটা কি অত্যাধিক বড় প্রকৃতির, ঠিক আছে? এর পাশাপাশি কি দেখতে পাচ্ছি, যদি দেখা যায় যে জীবনরেখা রয়েছে, জীবনরেখা থেকে কি দেখতে পাচ্ছি যে একটি সাকসেস লাইন এমনভাবে উঠে গেছে, তাও ঠিক আছে। এরই পাশাপাশি হৃদয় রেখা, ব্রেন লাইন দুটোই দেখতে হবে। ব্রেন লাইন সরল প্রকৃতির হলে খুবই ভালো, তাদের ব্রেন তুখার হতে দেখা যায়, জব ফিল্ডে বেশি তাদেরকে পাওয়া যায়। বৃহস্পতির ক্ষেত্রে ভালো থাকলে আরও বেটার, ঠিক আছে। তো এই কোয়ালিটি দেখলেই অটোমেটিক বলা যায় যে তার চাকরির যোগ রয়েছে কিনা। আর রবি রেখা যদি অত্যাধিক বড় রয়েছে, তো তাদের যদি দেখা যায় যে কোয়ালিফিকেশান রয়েছে, অবশ্যই আমি বলবো জব ফিল্ডের মধ্যে যাওয়ার কথা। আর ব্যবসায়ী, কোনো জাতক যদি ব্যবসায়ী হতে চায় কী করে বুঝবেন? বুধ ক্ষেত্রে এরকম রেখা থাকা দরকার, এইরকম দেখতে পাচ্ছেন এখানে, এবং বিজনেস লাইন বা রেখা থাকা দরকার খুব বড়, কেমন সেটা জীবন রেখা থেকে উঠুক বা এই রকম সাইড থেকে উঠুক, একটা কিন্তু হওয়া দরকার। তো এরকম প্রকৃতি যারা বুধ ক্ষেত্র অবধি পৌঁছে যাচ্ছে বা তার কাছাকাছি পৌঁছে গেলেও যথেষ্ট, ঠিক আছে। তো এরকম যদি রেখা দেখা যায় অবশ্যই তারা ব্যবসাতে উন্নতি করবেই করবে, ব্যবসার মধ্যে গেলে উন্নতি করবে। এই যে বুধের যে নখ রয়েছে, কনিষ্ঠা নখ, সেটা যেন এই তৃতীয় পর্বত ক্রস করে যায়, তাহলে অত্যাধিক শুভ ব্যবসায়ী মাইন্ডের হয়ে থাকে, ব্যবসায়ী তুখার কিন্তু উন্নতি করে থাকতে দেখা যায় তাদের মধ্যে, ঠিক আছে। নেক্সট বিয়ের ব্যাপারটা, বিয়ের ব্যাপারটা সরল প্রকৃতির রয়েছে জন্য তেমন কোনো কিছু আর বিষয়টা বলবো না। এনার বাড়ি গাড়ি অর্থধন কেমন থাকবে যদি এই কোশ্চেন করা যায়। শেষ বয়সের মধ্যে ধনযোগ রয়েছে, কেন? মানি ট্রায়াঙ্গেল রয়েছে, শেষ বয়সে ব্যাপক অর্থ সঞ্চয় করতে পারবে। তাছাড়া রবি ক্ষেত্রের মধ্যে ত্রিভুজ সাইন রয়েছে, ব্যাপক অর্থ সঞ্চয় করতে পারবেই পারবে। এনার যদি বলি যে বাড়ি গাড়ি কেমন রয়েছে, বৃহস্পতি এনার বৃহস্পতি ক্ষেত্রে চতুর্ভুজ রয়েছে, শুক্র ক্ষেত্রের মধ্যে আমি দেখতে পাচ্ছি চতুর্ভুজ সাইনও রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই ইনি জায়গা জমি এগুলো বা বাড়ি টাড়ি নিয়ে অসুবিধা থাকবে না, এনার থাকবেই, যথেষ্ট পরিমাণে থাকতে দেখা যাবে। অর্থ ধনযোগ এটাও মানি ট্রায়াঙ্গেল থাকবার জন্য হয়েছে, ঠিক আছে। তো যদি বলি সন্তান যোগ, সেটাও কম বেশি দুটো কিন্তু যোগ রয়েছে এনার হাতের মধ্যে, একটি মেয়ে তারপর ছেলে, তাই কিন্তু হয়েছে, ঠিক আছে। জীবন রেখা কম বেশি বেশ ভালো রয়েছে, কিন্তু পরবর্তী সময়ের মধ্যে এই যে জীবন রেখা পাতলা প্রকৃতি হবার দরুন শারীরিক যে প্রবলেম সেগুলো কিন্তু আসতে দেখা যায়, ঠিক আছে। লটারি প্রাপ্তি হবার যোগ এনার হাতের মধ্যে রয়েছে কিনা, আপনারা কীভাবে বুঝবেন যে লটারি প্রাপ্ত হবার মতো যোগ আপনার হাতের মধ্যেও আসে কি না, কি করে বুঝবেন? বৃহস্পতি ক্ষেত্র, রবি ক্ষেত্র, ওকে। আর এই দুটো ক্ষেত্র যদি ক্লিয়ার থাকে, সুন্দর থাকে, এরই সঙ্গে সঙ্গে ভাগ্যরেখায় যদি কোনো সুন্দর সাইন থাকে, ত্রিভুজ হোক চতুর্ভুজ হোক, এবং যদি কোনো চিহ্ন থাকে, ঠিক আছে, ছোট হলেও হবে, যদি থাকে তো অবশ্যই তাদের কিন্তু লটারি প্রাপ্তির যোগ অবশ্যই নেমে থাকতে দেখা যায়, ঠিক আছে। ওকে, ধন্যবাদ এইভাবে আমার সঙ্গে এতক্ষণ থাকবার জন্য। অবশ্যই যিনি নিজের হাতটাকে বিচার করাতে চান, ঠিক আছে, যিনি নিজের হাতটাকে বিচার করাতে চান, উপরের যে দেয়া নাম্বার রয়েছে সেইটিতে কন্ট্যাক্ট করতে পারেন। সেইখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করিয়ে বুকিং করানোর পর নিজের হাতটাকে বিচার করাতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ।